প্রিয় ভাইসব আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য আমাদেরকে এই ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছো প্রশ্ন করা হবে দিনের ইলম যতটুকুন হাসিল করেছিল তার কতটুকু নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকু মানুষের কাছে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে মানুষের জীবন আমল দিয়ে গঠন হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাঠের তৈরি দেহ জান্নাত আর জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটার জাহান নামের জন্য উপযোগী করতে পারেন ইচ্ছে করলে দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারেন এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছেন আপনাকে বাধ্য করা হয় নাই যে সেজদা না দিলে ভেরেস্তা এসে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুর সেনা করলে পরে ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস বডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান ক্রু আল্লাহর হুকুম মানতে বাধ্য القرآن الكريم الله بقولك (أفغير دين الله یبغون وله أسلم من في <applause> السماوات والأرض تؤ দিয়ে তোমরা কি অন্য কোনো মতবাদ তালাশ করো ওয়ালাহু আসলামা মানফিস সামাওয়াতুল্লাহ অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে সুবহান আল্লাহ মানুষকে আল্লাহ পাক ইখতিয়ার দিয়েছেন ইচ্ছে করলে মাহফিলও আসতে পারেন ইচ্ছে করলে সিনেমাও ঢুকতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য ক্রেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরস্তা ফেরস্তারও কোনো মজাল নাই কোনো হার নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক একচোল ওঠতে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন গোলায় ধান আসবে কথা বুঝেন নাকি বুঝেন পৌষ মাসে গোলায় ধান আসবে কোন পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাপার যে তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার পরীক্ষার কোথায় আেরাতে বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখেরাতে এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরাই দিবেন আল্লাহর ওয়াদা কখন হয় মিশে হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতা যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম ভাইয়ের চরিত্র নাম রাখে তো আদর করে বেগুন বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি একজনের পাশে থেকে করি যে নামাজ পড়ে না একক্র এমনই ফুলের মতো চরিত্র